বিপদে পড়লে এই প্রাণীরা তাদের ত্বক থেকে একটি বিষাক্ত পদার্থ নিঃসরণ করে, যা তাদেরকে শিকারীর বিরুদ্ধে প্রতিরক্ষা দেয়। বন্য পরিবেশে এই উভচর প্রাণীরা 15 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাদের গায়ের উজ্জ্বল হলুদ রঙ শিকারীদের জন্য তাদের বিষাক্ততার একটি সতর্কতা সংকেত, যা তাদের শিকারীকে ইঙ্গিত দেয় যে তাদের সাথে ঝামেলা করতে আসলে সহজে ছেড়ে দিবে না। এই অধরা এবং বিস্ময়কর উভচরকে বলা হয় ইউরোপিয়ান ফায়ার স্যালামান্ডার। ইউরোপীয় ফায়ার স্যালামান্ডার, বৈজ্ঞানিকভাবে Salamandra salamandra নামে পরিচিত, একটি অত্যাশ্চর্য উভচর যা আল্পস, কার্পেথিয়ান পর্বতমালা এবং অ্যাপেনাইন পর্বতমালা সহ ইউরোপের বিভিন্ন অংশে পাওয়া যায়। কালো, হলুদ বা কমলা রঙের প্রাণবন্ত রঙের সাথে ফায়ার স্যালাম্যান্ডারটি দেখার মতো একটি দৃশ্য, যা দেখেই এর নামকরণের সার্থকতা অনুধাবন করা যায়। এর গাঢ় ত্বক এবং উজ্জ্বল চিহ্নগুলির মধ্যে বৈসাদৃশ্য একটি মন্ত্রমুগ্ধ চেহারা তৈরি করে, যা এটিকে অন্যান্য স্যালামান্ডার প্রজাতি থেকে আলাদা করে। ইউরোপীয় ফায়ার স্যালামান্ডাররা সাধারণত স্যাঁতসেঁতে জঙ্গলে বাস করে, যেমন বন, গুহা এবং পাথুরে ফাটল। এগুলি শীতল এবং আর্দ্র পরিবেশে টিকে থাকার জন্য পরিচিত। এই অধরা প্রাণীগুলি জার্মানি, ফ্রান্স, স্পেন এবং ইতালির মতো দেশে পাওয়া যেতে পারে, যেখানে তারা শিকারী এবং কঠোর আবহাওয়ার অবস্থা থেকে নিজেদের রক্ষা করার জন্য স্যাঁতসেঁতে শ্যাওলা এবং ঝরা পাতার নিচে আশ্রয় নেয়। এই অধরা ইউরোপীয় ফায়ার স্যালামান্ডারের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল হুমকির মুখে এটির ত্বক থেকে একটি বিষাক্ত পদার্থ নিঃসরণ করার ক্ষমতা। এই বিষ সামান্ডারিন নামে পরিচিত, যা শিকারীদের দেহে জ্বালা সৃষ্টি করতে পারে। এটি তাদের সম্ভাব্য হুমকির বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করে। যদিও এই বিষ শিকারীদের জন্য ক্ষতিকারক হতে পারে, কিন্তু এটি মানুষের জন্য কোনো বিপদ ডেকে আনে না। তাদের আকর্ষণীয় চেহারা সত্ত্বেও ইউরোপীয় ফায়ার স্যালাম্যান্ডাররা তুলনামূলকভাবে লাজুক এবং নিশাচর প্রাণী। তারা বেশিরভাগই রাতের বেলা সক্রিয় থাকে, তাদের গন্ধের তীক্ষ্ণ বোধ এবং চমৎকার দৃষ্টিশক্তি ব্যবহার করে খাবারের সন্ধানে তাদের আশেপাশে নেভিগেট করে। এই উভচররা প্রকৃতিগতভাবে মাংসাশী, তাদের প্রাকৃতিক আবাসস্থলে পোকামাকড়, কৃমি এবং ছোট অমেরুদণ্ডী প্রাণীদের শিকার করে।
তাদের খাদ্যে প্রধানত বিটল, মাকড়সা এবং সূঁচপোকা থাকে, যেগুলো তারা তাদের লম্বা, আঠালো জিভ দিয়ে ধরে। তাদের স্থিতিস্থাপক প্রকৃতি সত্ত্বেও, ইউরোপীয় অগ্নি স্যালাম্যান্ডাররা বিভিন্ন হুমকির সম্মুখীন হয়, যা সাম্প্রতিক বছরগুলিতে তাদের জনসংখ্যার সংখ্যা হ্রাসে অবদান রেখেছে। বাসস্থানের ক্ষতি, দূষণ এবং জলবায়ু পরিবর্তন তাদের বন্য পরিবেশে টিকে থাকা হুমকির মুখে ফেলেছে।